কোরবানি ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান। কোরবানি সম্পর্কে আমাদের পরিপূর্ণ জ্ঞান না থাকায় বিভিন্ন সময় এর সঙ্গে অনেক ভুল ধারণাকেও গুলিয়ে ফেলি। তার মধ্যে একটি হলো, পরিবারে যাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে আছে তাদের পক্ষ থেকে না দিয়ে গৃহকর্তার পক্ষ থেকে কিংবা পরিবারের অন্য পুরুষ সদস্যদের পক্ষ থেকে কোরবানি দেওয়া। অথচ অনেক মধ্যবিত্ত পরিবারে দেখা যায় নিসাব পরিমাণ সম্পদ থাকার কারণে পরিবারের নারী ও কন্যাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে থাকে। আবার অনেক পরিবারের মা বাবার পক্ষ থেকে কোরবানি দেওয়া হলেও তাদের অবিবাহিত ছেলে মেয়ের জন্য রাখা টাকা বা সোনা দিয়ে সাহেবের নিসাব দেওয়া হয়ে গেছে, তাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া হয় না, অথচ নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়ায় তাদের উপরও কোরবানি ওয়াজিব। আবার অনেক পরিবারে দেখা যায় বড় পশুতে কোরবানি দেওয়ার আশায় তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করে এক ভাগে কোরবানি দিচ্ছে, অথচ তার পরিবারে একাধিক লোকের উপর কোরবানি ওয়াজিব ছিল। তারা চাইলে এই টাকায় ছোট পশু কিনে একাধিক ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় করতে পারত। তাই কোরবানির বাজেট ঠিক করার সময় এখন থেকে আমাদের জানতে হবে আমাদের পরিবারে কার কার উপর কোরবানি ওয়াজিব, তাদের সবার পক্ষ থেকে কোরবানি করতে গেলে কিভাবে সামর্থ্যের মধ্যে সবার নামে কোরবানি করা যায়। কার উপর কোরবানি ওয়াজিব? এক বাক্যে বলতে গেলে যার উপর জাকাত ওয়াজিব তার উপর কোরবানি ওয়াজিব। প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ওই মুসলিম নরনারীর উপর কোরবানি ওয়াজিব যে দশ জিলহজ ফজর থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, আর কোরবানির দিনগুলোতে ওই পরিমাণ সম্পদ কারো কাছে থাকলেই তাকে কোরবানি করতে হবে। সোনার ক্ষেত্রে সাড়ে সাত ভরি সোনার মালিক হলেই তাকে নিসাব পরিমাণ সম্পদের মালিক বলে গণ্য করা হবে। আর রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন ভরি, টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে সাড়ে বাহান্ন তোলা রূপার দামে সমপরিমাণ অর্থ বা এমন প্রয়োজনাতিরিক্ত জিনিস যার দাম সাড়ে বাহান্ন তোলা রূপার দামের সমপরিমাণ বা বেশি হয়। কারো কাছে যদি সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি পৃথকভাবে নিসাব পরিমাণ নাও থাকে, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত একাধিক বস্তু মিলে সাড়ে বাহান্ন তোলা রূপার দামের সমপরিমাণ হয়ে যায়, তাহলেও তার উপর কোরবানি করা ওয়াজিব।